বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের।
বোল্ড অতটা জানি না, বাট হ্যাঁ চেষ্টা করছি যেরকম the usual performances that I do. I put in a lot of effort. যথেষ্ট এনার্জেটিক একটা পারফরমেন্স সবার জন্য প্রিপেয়ার করেছি। একটু কম রিহার্সাল হয়েছে এবারটা, টাইম ছিল না, একটু শর্ট নোটিসে পুরো ব্যাপারটা হয়েছে, বাট I hope সবাই খুব পছন্দ করবে। আমি ডান্সটা করতে খুব ভালোবাসি, I I hope সবাই সেটা জানে, তাই আহ, খুব এক্সাইটেড প্রত্যেকটা স্টেজের আগেই থাকি। তো এবারও it's the same.
অন্যদিকে sunbangla প্রাণের উৎসব আহ, শীতের দিনে বেশ জমজমাট একদম আহ, হচ্ছে, একদম মানুষের ঘরে ঘরে পৌঁছে যাওয়ার কাছে, মানুষের কাছে কাছে পৌঁছে যাচ্ছে, একদম লাইভ দেখি সেটা নিয়ে।
সো আমার মনে হয় এই ধরনের যে কোনো ইভেন্ট সব মানুষকে একসাথে আনে। So that's a very beautiful thing to happen in the first place. তো আহ, যে কোনো এ- মানে আর specially I am invited, so of course I look forward to it. But সেটা ছাড়া এই যে আমি দেখছি এত সুন্দরভাবে পুরো আয়োজনটা হয়েছে, এখান থেকে অনেক মানুষ এসেছে অ্যান্ড দেখতে পারছি এটা আমাকে বা আমাদের মতন যারা অ্যাক্টর অ্যাক্ট্রেসেসরা আছে তাদেরকে মানুষের আরো কাছে নিয়ে আসে, একটা সুযোগ পায় তারা আমাদের কাছ থেকে দেখা, আরো আপন করে নেওয়ার। তো it's it's nice.
আহ ভালোই লাগছে। আর আহ, প্রাণের উৎসবে এসে উপস্থিত হয়েছে, আমার পছন্দের তিনখানা গান আজকে মানুষের সঙ্গে ভাগ করে নিতে চাই, আশা করি তাদেরও ভালো লাগবে।
আহ, নিজের কোন প্রাণের গানটা আজকে তুমি সবাইকে শোনাতে চাও?
আহ, আজকে ইচ্ছে আছে আমার আহ, তিনটি গান, যার মধ্যে আহ, যে গানগুলো মানুষ বেশি করে শুনতে পছন্দ করেছে, বৃন্দাবন বিলাসিনী, কুঞ্জ সাজাবো এবং এসো মা লক্ষ্মী, আজ এই তিনটে গানই গাওয়ার ইচ্ছে আছে।
দুটো লাইন যদি একটু আমাদেরকে দর্শকদের জন্য আরেকটু শুনিয়ে দাও।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, ওগো রাই আমাদের, রাই আমাদের, আমরা রাই শ্যাম তোমাদের, রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের।
Thank.
আমরা ডান্স করছি।
হ্যাঁ,
হ্যাঁ, যেরকম করছি এরকম আনসার।
কোন গানে আমরা বলবো না, আর শুধু একটা না, আরো হতে পারে।
কোন গান? হ্যাঁ, পারে।
দুজনকেই অসাধারণ লাগছে, তো দুজন দুজনকেই কমপ্লিমেন্ট দেওয়া হয়েছে
না, আমরা এই ফার্স্ট দুজন দুজনকে দেখলাম।
এই ফার্স্ট থেকে?
হ্যাঁ, ও আমাকে ও আমাকে এইভাবে জ্যাকেটে ফার্স্ট টাইম দেখলো।
ইয়েস, আর তুই আমাকে ফার্স্ট টাইম
হ্যাঁ, ও আমি ওকে এরকম শাড়িতে ফার্স্ট টাইম, মানে আজকে এরকম ফার্স্ট টাইম আমরা দেখলাম।
আজকে। হ্যাঁ,
কারণ আমরা যখন আহ, আমাদের ক্যারেক্টারের যে লোক, ওই লোকটা এ- এরকম গ্ল্যামারাস তো একদমই না।
একদমই না।
একদম প্রাণের উৎসবে একদম ভীষণ জমজমাট সেজে গুজে রেডি হয়ে গেছে, কি বলবে?
আহ, ভীষণ এক্সাইটেড, আলো একদম পড়েই গেছে মানে আমাদের শুরুর সময়, তো এখন দর্শকের কিরম রিয়াকশন হবে সবটা মিলিয়ে ভীষণ নার্ভাস। আর এবারে সানেরই একজন হয়ে পারফর্ম করছি, তো এক্সাইটমেন্ট একটু অন্যরকম, নার্ভাস হালকা তেমন একটা না, বাট ভীষণ ভালো লাগছে। জাস্ট ভাবছি কখন স্টেজে উঠবো।
অন্যদিকে সান পরিবারে তুমি নতুন সদস্য হতে চলেছো, সেটা নিয়ে কি বলবে?
হুম হুম।
আহ, একটা নতুন জার্নি, নতুন মানুষদের সাথে, নতুন মানুষ বলা ভুল হবে, অনেককেই আগে থেকে চিনি, তো আহ, কিছু নতুন মানুষদের সাথে কাজ, কিছু পুরোনো মানুষদের সাথে নতুন ভাবে কাজ, তো সবটা মিলিয়ে এক্সাইটিং, নার্ভাস এবং আহ, আশা করছি যেটা হবে সেটা ভালো হবে।
আজকে তোমার কি পারফরমেন্স আমরা দেখতে চলেছি?
আজকে আমার পারফরমেন্স আরেফিন তার সাথেই আছে, যে আমার হিরো হচ্ছে। তো আমাদের পারফরমেন্স রয়েছে, দুটো গানে আমরা পারফর্ম করছি, একটা রাফতা রাফতা, আর তারপরে আমরা আহ, কয়েকজন কাপল মিলে সানির যে শোজগুলো হচ্ছে তার তিন চারজন কাপল মিলে আমরা একটা পারফরমেন্স করছি ভজ গৌরাঙ্গ। তো it's a very energetic performance, আশা করছি সবার ভীষণ ভালো লাগবে।
প্রাণের উৎসবে আজকে একদম আলোর থেকে অন্য রকম ভাবে সেজে একদম খুব গর্জিয়াস লাগছে দেখতে। আগে
সান বাংলার পরিবারের অনেকে এখানে রয়েছে, তাই তাদের সাথে একটা অলমোস্ট সবাই মিলে একটা পাল্লা দেওয়া হচ্ছে যে উৎসব, উৎসবের আহ, একটা আমেজ হয়েছে এখানে, সবার সব পরিবারের কিছু কিছু মানুষজন এসে উপস্থিত হয়েছে, তাই সবাই ভাবছে যে একটু সাজুগুজু করি, তাই আমিও ভাবলাম একটু সেজে নিই।
অন্যদিকে আজকে প্রাণের উৎসবে তোমাকে কি কি পারফরমেন্স করতে দেখতে
আহ, মূলত আমি আর ডালি, আলো আর ডালি একটা অ্যাক্ট থাকবে, তারপর বাকিরাও থাকবেন, তার মধ্যে একটা চমক থাকবে, সব মিলিয়ে মিশিয়ে প্রাণের উৎসবটা একেবারে জ্বলজ্বল করে উঠবে।
সাজে আহ, প্রাণের উৎসবে চলে এসছো, তো কতটা এক্সাইটেড?
আমি আজকে খুব এক্সাইটেড, কারণ আজকে আমার পারফরমেন্স আছে। জেনারেলি আমি শো হোস্ট করি, অ্যাঙ্কারিং করি, বাট আজকে নাচছি, তাই বারবার মনে হচ্ছে নাচের স্টেপসগুলো যেন সব ঠিকঠাক করি, যেন ভুলভাল না করি। আহ সেজন্যই প্লিজ উইশ মি লাক, যেন আমি ভালো পারফর্ম করতে পারি।
অন্যদিকে প্রাণের উৎসব আহ, মানুষ টিভিতে বসে যেরকমটা দেখবে, তুমি যেরকম ঘরে ঘরে টিভির মাধ্যমে টেলিভিশনের মাধ্যমে পৌঁছে যাচ্ছ, আজকে তুমি আহ, মানে সামনে লাইভ পৌঁছে গেছো, তো সেটা নিয়ে কি?
দেখো, টিভির মাধ্যমে পৌঁছানো একরকম, আর আমরা সবসময় চাই যে লোকের সঙ্গে লাইভ ইন্টারাকশন হোক, বাট সবসময় তো সেটা হয়ে ওঠে না, মানে সেটা তো সম্ভব নয়। কিন্তু এই ধরনের প্রোগ্রামগুলোতে আসতে আমার পার্সোনালি খুব ভালো লাগে।
সান বাংলার এরকম একটা বড় অনুষ্ঠানে আমি প্রথমবার পারফর্ম করলাম, আমার খুব ভালো লেগেছে। বিরাট একটা মনোজ্ঞ আয়োজন এবং সেখানে বিভিন্ন শিল্পীরা গান করছেন, অভিনয় করছেন, ডান্স করছে, নানা রকম স্কিট হচ্ছে, মজা হচ্ছে, সব মিলিয়ে একটা দারুণ অনুষ্ঠান। আমি আশা করব যে আমার কো সিঙ্গার্সরা এবং যারা কো পারফর্মার প্রত্যেকেই দারুণ দারুণ পারফর্ম করছে এবং করবে, এবং আপনারা প্রত্যেকে সেটা খুব এনজয় করবেন। সান বাংলার সমস্ত শ্রোতা দর্শককে অনেক অনেক শুভেচ্ছা। অবশ্যই দেখবেন প্রাণের উৎসব, এবং যেটা অ্যাট the same time প্রেমের উৎসবও বটে।
খুবই এক্সাইটেড, কারণ তুমি যে বললে রেডি হয়েছি তো দেবীর মতো করে চুল সব, এটা একটু অন্যরকম সাজ, সেটা নিয়ে একটু এক্সাইটমেন্ট ছিল আজ কীরকম সাজবো, কীরকম ড্রেস পাবো। জানতাম শাড়ি, কিন্তু কম্বিনেশনটা জানতাম না যে কি রঙের শাড়ি পরাবে, কিভাবে শাড়ি পরাবে, সেগুলো নিয়ে খুব এক্সাইটেড। তার সাথে আমাদের যে পারফরমেন্স সেটা নিয়ে আরো এক্সাইটেড, মুখটা দুবু দুবু করছে, কারণ ইউজুয়ালি আমরা লাইভ পারফর্ম তো করি না, তো সবকিছু কাট টেক কাট টেক হয়, এখানে সেটা হবে না, আমরা যা একবার নাচবো সেটাই দেখানো হবে। সেটা একটু ভয় লাগছে কি হবে কি হবে। আমার আর সিদ্ধার্থের একসাথে আমাদের একটা পারফরমেন্স আছে, তারপরে সবার সাথে একটা পারফরমেন্স আছে, তো খুবই এক্সাইটেড, কারণ যাদের সাথে ডান্স করব তারা ফাটাফাটি ডান্সার্স, যেমন খেয়ালি আছে, খেয়ালি তো খুব ভালো ডান্সার, তার সাথে থাকবে হচ্ছে আমার মনে হচ্ছে আহ কথা ডালি থাকবে, আহ তার সাথে থাকবে আমাদের payeldey থাকবে, আরফিনদা থাকবে, আহ তারপরে আমরা দুজন, তো the team, সেটা ভেবেই ভয় লাগছে যে কি হতে চলেছে, কিরকম ওদের সাথে ম্যাচ আপ করতে পারবো কিনা, ওরা তো বিশাল এনার্জি নিয়ে আসে, তো সেটা একটা ব্যাপার, ভয় লাগছে, কিন্তু আশা করছি আপনাদের সবার আশীর্বাদে খুব ভালো পারফরমেন্স করব।
হয়ে গেছে। আহ, আমি তো ভীষণ এনজয় করছি, ভালো লাগছে। আজকে আমাদের একটা পারফরমেন্স আছে, she is very good dancer, তোর সঙ্গে তাল মিলিয়ে ডান্স করার চেষ্টা করছি।
আহ, তুমি কত করেছো?
করেছি মোটামুটি, খুব বেশি না, মোটামুটি।
আহ, করেছি, মোটামুটি করেছি, বেশি করতে পারিনি।
কারণ আমাদের মাথায় আরো একটা প্রেশার হচ্ছে নতুন কাজ শুরু হওয়ার, তো সেটা নিয়েও ব্যস্ততায় কাটছে। তার মধ্যে রিহার্সাল করেছি, স্টেজে কি হবে সেটা দেখার বিষয়।
ভাবে শুরু করছি, বা দেখো আহ, ভালো লাগছে। আর আহ, দেখা যাক কি হয়, কিছু ভালো দেবার চেষ্টা করব।